চায়নার গ্র্যান্ড ক্যানিয়ন। আমরা গ্র্যান্ড ক্যানিয়নের নাম যখন শুনি সাধারণত মনে করি যুক্তরাষ্ট্রের যেটা, এটা তো আমরা সবাই জানি যে অ্যারিজোনার যে গ্র্যান্ড ক্যানিয়নটা আছে এটা is world wide famous. But এমন আরো বিভিন্ন ক্যানিয়ন বিভিন্ন দেশেই আছে। এর মধ্যে একটা একটু আনইউজুয়াল এবং আমি যেটার কথা আগে জানতাম না চীন যাওয়ার আগে, সেটা হচ্ছে গুয়াংশি প্রভিন্সের, চীনের গুয়াংশি প্রভিন্সের Tongling grand canyon. Tongling grand ক্যানিয়নটা আগের যে এপিসোড ছিল যেখানে আমরা কথা বলেছিলাম যে ডেটিয়ান বা বানগিয়ক ওয়াটারফলস এর কথা এবং মিংশি সিনিক এরিয়া, ওই এরিয়াটার কাছাকাছি একটা জায়গা ছিল আমাদের টংলিং গ্র্যান্ড ক্যানিয়নটা। এবং এটার একটা খুব স্পেশাল বৈশিষ্ট্য আছে দুটো জিনিস এখানে। এক হচ্ছে এখানে একটা ওয়াটারফল আছে এবং দ্বিতীয় হচ্ছে এখানে একটা ছোট খাল, বা যেটা ওরা নদী বলে, আমাদের কাছে খালের চেয়ে বড় কিছু না, একটা খাল আছে যেটা একটু ইউনিক। এই গ্র্যান্ড ক্যানিয়নটা বেশ বড় এবং লম্বায় হেঁটে যেতে প্রায় ঘন্টাখানেক, ঘন্টা দেড় ঘন্টার মতো সময় লাগে। তারপর আমরা গিয়েছিলাম হচ্ছে বর্ষাকালে। বর্ষাকাল তো অবভিয়াসলি বেশ অনেক পানি ছিল, যেটা in fact was making it quite interesting. প্রথম দিন আমাদের গ্র্যান্ড ক্যানিয়নটাতে, টংলিং গ্র্যান্ড ক্যানিয়নে যেদিন যাওয়ার কথা, সেদিন অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদেরকে বলা হয় যে সেখানে যাওয়া সম্ভব না, তাই আমরা প্ল্যান চেঞ্জ করে পরের দিন যাই। এবং পরের দিনের যেই প্ল্যানটা ফাইনালি আমরা দেখতে পাই যে আচ্ছা যাওয়া যাবে। এবং যাওয়ার সময় সেই আবার সেই একই তিনতলার ওয়াটারফলটা আরেকবার দেখা হলো, সেটা দেখে তারপর আমরা গিয়ে টংলিং গ্র্যান্ড ক্যানিয়নে পৌঁছালাম। সাধারণত যেটা হয় যে কোনো চাইনিজ অ্যাট্রাকশনের ক্ষেত্রে বেশ ভালো ইনফ্রাস্ট্রাকচার, সুন্দর একটা টিকিটিং সিস্টেম, হাঁটার ওয়াকওয়ে করে দেওয়া হয়েছে। এবং গ্র্যান্ড ক্যানিয়নটা শুরু হয় একটা কেভ দিয়ে, এবং এই গুহার ভিতর দিয়ে আমরা হেঁটে যাব। গুহার ভিতরে বেশ কয়েকটা ইন্টারেস্টিং জায়গা আছে যেখানে ছবি টবি তোলা যায়, কালারফুল লাইটিং করে রাখা হয়েছে। এবং এরপরে একটা ছোট খাল আসে, এবং এই নদীটা যেটা তারা নদী বলে, এই নদীটার বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে এটা অলমোস্ট পুরোপুরি কেভের ভিতরে। সো অ্যাকচুয়ালি বাইরে থেকে যখন দেখা হয় মনে হয় যে মানে পাহাড়ের ভিতর থেকে একটা নদী বের হয়ে আসছে, কিন্তু যখন কাটা হয়েছে অবশ্যই দেখতে পারলো যে একটু নিচ দিয়ে একটা নদী ছিল। এই নদীর পাড় ধরে ধরে আমরা গেলাম। বেশ অনেকক্ষণ হাঁটার পরে অনেক রকমের বৃষ্টির মধ্যে দেখলাম যে বেশ কিছু সেলার্স ছিল, কিছু টুরিস্ট তাও ছিল এত বৃষ্টির পরেও। এবং বেস্ট যে অংশটা সেটা ছিল একেবারে লাস্টে বিশাল একটা ওয়াটারফল, এবং এই টংলিং গ্র্যান্ড ক্যানিয়নের ওয়াটারফলটা অনেক উঁচু। এটা বেশ ইন্টারেস্টিং, যেটা শীতকালে যদি আসতাম আমাদেরকে বলা হলো যে শীতকালে তেমন কোনো পানিই নেই, একটু ট্রিকল ট্রিকল পানি দেখা যায়। কিন্তু আমরা যেহেতু বর্ষাকালে আসছিলাম, বর্ষাকালে মনে হচ্ছিল এটা অপূর্ব কোনো একটা ওয়াটারফল, মারাত্মক আওয়াজ, মারাত্মক মানে পানি যে এসে মুখের মধ্যে লাগছে, এবং সাথে কিছুটা বৃষ্টিও ছিল, যেটা itself was making it quite interesting. এবং যেটা দেখতে পেলাম যে মানে নামার পরে নদীটার বেশ ভালোই স্রোত ছিল, যেটা was also making it interesting. এই অংশটার আরেকটা খুব মজার জিনিস আমার লাগলো যে আসলে নদীটা নিজের একটা ফ্লো ছিল এবং ওয়াটারফলটা এসে সেই নদীটার সাথে মিশছিল। এটা ওয়াজ কোয়াইট ইন্টারেস্টিং। সাধারণত যেটা হয় যে waterfall itself is the main নদীর অংশ এবং ওখান থেকে বের হয়ে আসে। আমরা যেটা এর আগে অ্যাঙ্গোলার কালান্দুলা ফলসের কথা আমরা যখন দেখেছিলাম, বা ইভেন ডেটিয়ান ওয়াটারফলস, যে নদীটা আসলো, ওয়াটারফল হলো, আবার নদী হিসেবে কন্টিনিউ করলো। এখানে যে একটা নদী যাচ্ছে, আবার একটা ওয়াটারফলও আসছে, যেটা একটা ছোট নদী অ্যাকচুয়ালি, এসে আবার এই নদীর সাথে এসে মিট করছে এবং হিংস্র পানির যেই মানে স্রোত ছিল, এটা বেশ ইন্টারেস্টিং। আমরা এই জায়গাটাতে বেশ অনেকক্ষণ সময় কাটালাম এবং এটা ইটসেলফ একটা সাজেশন যে মানে চায়না এত বড় একটা দেশ এবং এত কিছু আছে দেখার, যে এরকম সুন্দর অপূর্ব একটা জায়গা টোটালি আননোন। আমরা ওই দিন যেদিন গিয়েছিলাম ওই দিন আমরা ছাড়া আর কোনো ফরেন টুরিস্ট ছিল না, অন্যান্য সব টুরিস্ট ছিল নিজেরা চাইনিজ, যারা অন্যান্য জায়গা থেকে এসেছে। এবং ওভারঅল এই গুয়াংশি প্রভিন্সে আমরা স্পেশালি পশ্চিম দিকে, গুয়াংশি প্রভিন্সের পশ্চিম দিকে আমরা খুব কম ট্যুরিজমের আবির্ভাব দেখেছিলাম, যেটা আমার মনে হয় যে it's actually quite sad, কারণ China itself is like a treasure trove of tourism. হ্যাঁ, not the cheapest place, but safety আছে, প্রাইস is reasonable, Bangladesh থেকে বেশ কাছে। আমার মনে হয় আমাদের সবার অ্যাকচুয়ালি টাইম নিয়ে চীন ঘুরে দেখা উচিত।